শাহরুখ খান খুব সুন্দরভাবে বুঝেছেন, যা ব্যবসার জন্য সঠিক তা সঠিক, আর যা ব্যবসার জন্য ভুল তা ভুল। শাহরুখ খানে 1999-তে জুহি চাওলা আর ডাইরেক্টর আজিজ মির্জার সঙ্গে একটা প্রোডাকশন কোম্পানি শুরু করেছিলেন ড্রিমস আনলিমিটেড নামে। এই প্রোডাকশন কোম্পানি তিনটা ফিল্ম বনেছিল। প্রথমে ফির ভি দিল হ্যায় হিন্দুস্তানি, দ্বিতীয় অশোকা এবং তৃতীয় চলতে চলতে। আর এই তিনটি ফিল্ম বক্স অফিসে ফেল হয়ে যায় আর ক্ষতি 20 কোটি টাকারও বেশি হয়েছিল। ক্রিটিক্সে বলেছে, অ্যাক্টিং করো ভাই, বিজনেস তোমার দ্বারা হবে না। ফিল্মে তো তুমি হিরো, কিন্তু বিজনেসে জিরো। শাহরুখ খানে মনে মনে ভাবল, এটা তো বিজনেসের মতো না, বন্ধুর মতো কাজ চলতেছে। সব ডিসিশন উনার পার্টনারে নিয়েছে, স্ক্রিপ্টিং হোক, কাস্টিং হোক, প্রোডাকশন হোক, মার্কেটিং হোক, ডিস্ট্রিবিউশন হোক বা প্রমোশন। এখন শাহরুখ খানে আবার মারওয়ারির মতো ব্রেন খাটাচ্ছেন। সবচেয়ে প্রথমে প্রোডাকশন হাউসের কন্ট্রোল নিজের হাতে নিতে লাগবে। তৎক্ষণাৎ তিনি একটা প্রোডাকশন হাউস গৌরী খানের সাথে মিলে শুরু করেছিলেন রেড চিলিস নামে। আর শাহরুখ খানে চিন্তা করলেন, ওলা মডেল একটা বিল্ড আপ করি, যাতে প্রফিটর লাগি বক্স অফিসও ডিপেন্ড না থাকি, আর ফিল্ম রিলিজ হওয়ার আগে সব কস্ট রিকভার হয়ে যায়। উনি বললেন, রেড চিলিস প্রোডাকশনের সাথে সাথে ডিস্ট্রিবিউশনও করবে, যাতে আরও এক্সট্রা পয়সা পাওয়া যায়। আর শুধু জওয়ান ফিল্মের ডিস্ট্রিবিউশনে তিনি 450 কোটি টাকা ইনকাম করেন। আর আরেকটি কাম করেছেন, প্রফিট এনশিওর করবার লাগি টিভি রাইটস, মিউজিক রাইটস আর ব্র্যান্ড ডিলস সবের পয়সা অ্যাডভান্স লওয়া শুরু করলেন। তিনি জানেন যে আমার অত পপুলারিটি আছে, তে কেন না আমি ফিল্ম রিলিজ হওয়ার আগে রাইটস সেল করিয়া পয়সা আর্ন করিলাই। কিন্তু যদি বক্স অফিসও চলে না, তার লাগি পরে টিভি রাইটস আর মিউজিক রাইটসের ভ্যালু কমে যাবে, ওতার লাগি মাল আগে সেল করিলাও। রাওয়ান যেটা ফিল্ম আসছিল, এটা বক্স অফিসও না চলার পরেও তিনি প্রফিটে, কারণ শাহরুখ খান ফিল্ম রিলিজ হওয়ার আগে বেশি ব্র্যান্ডসের সাথে ডিল করেছিলেন। ঠিক আছে তো, মারওয়ারির মতো দিমাগ। রাওয়ান ফিল্মের ডিল শুনইন, উনি 25টি লাক্সারি ব্র্যান্ডসের প্রমোশন করেছিলেন, 52 কোটি টাকা ইনকাম হয়েছে। টিভি রাইটসরে 40 কোটি টাকায় সেল করেছেন, মিউজিক রাইটসে 15 কোটি, আর রাওয়ানের ভিডিও গেমটাও 5 কোটি টাকায় সেল করে ফেলেছে। রাওয়ান ফিল্মের বাজেট আসলো 100 কোটি, আর রিলিজ হওয়ার আগেও তিনি 112 কোটি টাকা ইনকাম করে ফেলেছেন। বন্ধুরা, শাহরুখ খান শুধু পোস্ট দেওয়ায় মাহির না, বিজনেস করতেও মাহির। শাহরুখ ভাই শুধু রোম্যান্সের না, রেভিনিউরেরও কিং।